ফার্স্ট পুরস্কার থাকতেছে আপনার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হচ্ছে বড় একটা ফ্রিজ, তারপরে তৃতীয় একটা ফ্রিজ, তারপরে এলডিপি ই থাকতেছে, টেলিভিশন থাকতেছে। নৌকা 8টার কথায় মনে হয় 6টা হবে, ওরা যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দৌলতপুর, নবাবগঞ্জ, ঢাকা। আর এখানে কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ হচ্ছে। আশা করা যায় কিছুক্ষণের ভিতরেই নৌকা বাইচটি শুরু হয়ে যাবে। এখন কিন্তু আছি কালাম শিকদার যে নৌকার কাছে। আর এই বাদশা ভাই হচ্ছে কালাম শিকদারের নৌকাটা সবসময় দেখশন করে। ভাইয়ের কাছ থেকে আসলে জানবো যে কোন জায়গার মাল্লা থাকবে এই কালাম শিকদারের নৌকায়। ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। আমরা ভাই আসছি সিঙ্গার মানিকগঞ্জ থেকে, রেফাতপুর থেকে আপনার দৌলতপুর নৌকা বাইছি। এখন ডাল সিজন, মানে এই সিজনে বাইচ দেওয়ার সময় না। এখন আমরা খুলনা থেকে মাল আনছি। আপনার আমরা এই বাইচটাই শেষ বাইচ 2025-এর। আমরা এই বাইচটা খুব সুন্দর মতন দিব, ভালো মাল আনছি, আপনারা দোয়া করবেন।
ভাইকে সবাই দোয়া করবেন কালাম শিকদারের পক্ষ থেকে। এই কালাম শিকদারের নৌকাটা কিন্তু খুবই সুন্দর একটা নৌকা। ওনার মাঝি মাল্লারা হচ্ছে খুলনার মাঝি মাল্লা।
খুলনার।
যাই হোক, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।